হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এরকম যদি একশো তিরিশ স্কোয়ার ফিটের একটা ফ্লোর করেন আপনি চায়না টাইলস দিয়ে বত্রিশ বাই বত্রিশ সাইজে, তো আপনার কত টাকা খরচ হতে পারে। আর ফ্লোর টাইলসের ক্ষেত্রে আপনাদের এই সিঙ্গেল লেয়ার ও ডাবল লেয়ারের পার্থক্য কী এবং কিভাবে বুঝবেন, তো বিস্তারিত আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আর এ ধরনের বত্রিশ বাই বত্রিশ সাইজের টাইলস দিয়ে যদি আপনি এরকম এক হাজার স্কোয়ার ফিটের একটি ইউনিট করতে চান, তাহলে আপনাদের টোটাল কত টাকার টাইলস লাগবে, তো বিস্তারিত আমাদের এই ভিডিওতে থাকবে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই সিঙ্গেল লেয়ার ও ডাবল লেয়ারের পার্থক্য কী এবং এটাতে উপকার উপকারিতা কী এবং ক্ষতি কী। তো সর্বপ্রথম আমি দেখাই আপনাদেরকে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্লোর টাইলসটি হচ্ছে বত্রিশ বাই বত্রিশ সাইজের একটি টাইলস। এই টাইলসটিতে এখানে ডাবল লেয়ার। তো সিঙ্গেল লেয়ার হলে টাইলসটি যদিও দেখতে উপরে চকমক অনেক সৌন্দর্য দেখা যায়, কিন্তু এটা কিন্তু নর্মাল থাকে। আর যদি এই ডাবল লেয়ার টাইলসটা হয় তাহলে অবশ্যই এই টাইলসটি টিকসই অনেক বেশি থাকে। তো আমাদের বর্তমানে আমরা যে টাইলসটি করতেছি এটা প্রায় একটু golden golden shape, golden golden colour. তো এই টাইলসটি পার স্কোয়ার ফিট হচ্ছে যে দুইশো পঞ্চাশ টাকা করে। আর যদি আপনি যদি এরকম যদি একশো তিরিশ স্কোয়ার ফিটের একটি ফ্লোর করতে চান তাহলে আপনার খরচ হবে আপনার প্রায় বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি এরকম এই টাইলসটা দিয়ে যদি ডাবল লেয়ারের একটি বত্রিশ বাই বত্রিশ ফ্লোর টাইলস দিয়ে যদি আপনি এরকম একটি ফুল ইউনিট করতে চান, যদি এরকম ড্রয়িং ডাইনিং এবং তিনটি বেডরুম এবং কিচেন ফ্লোর সহ যদি ফুল ডাইনিং করতে চান, সেই ক্ষেত্রে আপনার মোটামুটি এক হাজার স্কোয়ার ফিট হবে। তো এদিকে আমাদের রুমগুলা কিন্তু ছোটো না, দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের যে রুমগুলো আছে এই রুমগুলা ড্রয়িং ডাইনিং এবং কি এখানে যে বেডরুমগুলা, এ পাশে একটি বেড, এদিকে একটি বেডরুম এবং কি ওইদিকে একটি বেডরুম আছে। তো টোটাল আমাদের তিনটে বেডরুম। তো আমাদের এই বেডরুমগুলো এবং ড্রয়িং ডাইনিং সহ আমাদের বরাবর এখানে টাইলস হয়েছে মোটামুটি বারান্দা, দুইটি বারান্দা সহ এবং কিচেন ফ্লোর সহ স্কার্টিং সহ আমাদের আসে মোটামুটি এক হাজার স্কোয়ার ফিট। তো এক হাজার স্কোয়ার ফিট যদি আপনি ফ্লোর টাইলস কাজ করাইতে চান সেক্ষেত্রে আপনার খরচ হবে প্রায় আড়াই লক্ষ টাকা। যদি আমাদের এই ডাবল লেয়ারের ফ্লোর টাইলসগুলো যদি পার স্কোয়ার ফিট আড়াইশো টাকা করে হয়, তো আমরা অনেকেই দুইশো টাকা করেও চায়না টাইলস পাই, কিন্তু আসলে এই ওগুলা থেকে এগুলা কিন্তু যদিও পঞ্চাশ টাকা বেশি হয়, এগুলা কিন্তু অনেক টিকসই ও মজবুত। আর আমাদের এখানে যে টাইলসটা করছি আমরা, এটা কিন্তু হচ্ছে যে একটি মালয়েশিয়ান টাইলস। এটা আসলে করার পরে অনেক সুন্দর দেখা যায়। আর আপনারা যারা এ ধরনের ভালো টাইলস লাগাবেন, ভালো উন্নত মানের টাইলস লাগাবেন, অবশ্যই আপনাদেরকে এই ক্লিপ দিয়ে কাজ করতে হবে। ক্লিপ দিয়ে কাজ করলে আমাদের যে লেভেলিংটা, এই লেভেলিংটা অ্যাকুরেট হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন বড় টাইলস আমরা লাগাই চব্বিশ আটচল্লিশ অথবা বত্রিশ বত্রিশ, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যদি চারটা কোণা মিলে যায়, এই এগুলা একটু আপ ডাউন থাকতে পারে। কিন্তু যখন আমরা এই লেভেলিং ক্লিপগুলো ব্যবহার করি তখন আমাদের এই লেভেল লেভেলগুলো অ্যাকুরেট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যে যেহেতু আমরা এই ভালো মানের টাইলস লাগাবো, অবশ্যই আমাদের ফিটিংসটাও একটু ভালো হতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের এই ফ্লোরগুলা সম্পূর্ণ আমরা ক্লিপ দিয়ে কাজ করছি। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো আমরা গতকালকে করছি, তো এখন বর্তমানে যেগুলো দেখতেছেন এগুলো আমরা আজকে করতেছি। আর অবশ্যই ফ্লোর টাইলস করার ক্ষেত্রে আমাদের ব্রাইবেটার করে কাজ করতে হবে। ব্রাইবেটার করলে হয় কি, আমাদের যে ফ্লোর টাইলসগুলো আমরা যদি এমনিতে করি আর ব্রাইবেটার করে করলে আমরা ফ্লোর যখন এখানে টাইলসটা লাগাবো তখন হয় যে আমাদের যে টাইলসের ভিতরে যে একটা গ্যাস থাকে ওই ওই গ্যাস ওই গ্যাসটা চলে যাবে। তো অবশ্যই আমাদেরকে যদি আমরা ভালো মানের টাইলস করি তাহলে অবশ্যই আমাদের ব্রাইবেটার করে কাজ করলে কাজগুলো অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটস ও রুফ টাইলসের কাজ করে থাকি। আপনারা যদি চান আমাদেরকে দিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে দিয়ে আপনি কাজ করাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি হচ্ছে, এটা হচ্ছে যে বেসিং ওয়াল, বেসিং ওয়ালের যে টাইলসগুলো এগুলো মোটামুটি খুব সুন্দর। এগুলো পার স্কোয়ার ফিট দুইশো টাকা প্লাস আড়াইশো টাকার মতোই। তো আজকের জন্য এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।